আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কোয়ালিটির জাম্বু কনডম আছে। আজকে কথা বলবো যে সকল ভাইদের লিঙ্গ চিকন ছোট, দাম্পত্য জীবনে অসুখী, হতাশায় দিন কাটাচ্ছেন, চিন্তায় দিন কাটাচ্ছেন, জীবনটা শেষ করার পথে, ভাই তাদের জন্য বলি। এটা হলো 100% সিলিকনের প্রোডাক্ট, মেড ইন চায়না। এটা লম্বা আছে 7 ইঞ্চি, মোটা পাবেন 5 ইঞ্চি। এর সেরাটা দেখেন, এর ফিটনেসটা একদম রিয়েল পেনিস যেমন ঠিক তেমন। আর এখানে আছে ভাইব্রেটার, এটা ভাইব্রেটার ক্যাপসুল, এখানে চাপ দিলে ভাইব্রেটার হতে থাকবে। অনেকজন চায় যে স্ত্রীর অর্গাজম বেশি হোক, তাদের জন্য ভাই এটা আবার চাপ দিলাম, বন্ধ হয়ে গেল। স্ত্রীদের অর্গাজম বেশি হবে, এখানে যখন চাপ লাগবে ভাইব্রেটার হতে থাকলে স্ত্রীদের বা আপনার পার্টনারের অর্গাজম বেশি হতে থাকবে, আর আপনার স্ত্রী অনেক সময় পাবে। দেখেন নর্মাল কন্ডোমে শুধুমাত্র জন্ম নিয়ন্ত্রণ করে, আর এটা হলো আপনার লিঙ্গকে বড় করছে 7 ইঞ্চি, মোটা করছে 5 ইঞ্চি, আর জন্ম নিয়ন্ত্রণ থাকছেই। একদম আপনার স্ত্রীর ঠিক জড়াতে আঘাত করতে পারবেন, এটা 100% গ্যারান্টি এবং নিশ্চয়তা দিচ্ছি। আপনার স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হবে, কারণ হলো একদম এটা রিয়েল পেনিসের মতো, সেম রিয়েল পেনিস। তাই ভাই যে সকল ভাইদের দাম্পত্য জীবন অসুখী, এক কথায় দীর্ঘদিন যাবৎ আপনার সংসারে অশান্তি লেগেই আছে, তাদের জন্য বলি এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। আর এটার মাধ্যমে আপনার সংসার আবার শান্তি ফিরে আসবে, আপনার স্ত্রী আপনাকে পাগলদের মতো ভালোবাসবে। তাই যে সকল ভাইদের লিঙ্গ চিকন ছোট, দাম্পত্য জীবন অসুখী, তাদের জন্য এটা খুবই উপকারী প্রোডাক্ট। আর দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।